তো আমি নিয়েছি মুড়ি, কুলচা তরকারি, আর ও খাচ্ছে কুলচা। Welcome to new blog from Purulia. তো ফ্রেন্ড, সকাল সকাল গরম গরম কচুরি আর তরকারি খেয়ে তো আজকে জার্নিটা স্টার্ট করছি।
শম্ভুদা পুরো চিটিংবাজ।
তো আমরা সবাই মিলে এখন এখানে সকালবেলা ব্রেকফাস্টটা খাচ্ছি। তো ব্রেকফাস্টে ছিল হচ্ছে কুলচা, ছোলার ডাল, মিষ্টি, লিকার চা। তো আমি খেয়েছি মুড়ি। তো তোমরা সবাই জানো যে আমি কুলচা লুচি জাতীয় খাবারগুলো একটু কম খাই। তো সকালবেলা এখান থেকে খেয়ে দিয়ে এবার আমরা বেরোবো হচ্ছে ঘুরতে, সাইট সিন করতে। তো let's start, চলো।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
জয় সীতারাম। হ্যাঁ, তো good morning friends, welcome to new blog from Purulia. তো সকাল সকাল আমরা হোটেল থেকে এখন বেরোবো। তো সকালবেলা ঠাকুরের আশীর্বাদ নিয়ে এখানকার সাইট সিন শুরু করব। তো আমরা যে হোটেলে আছি সেই হোটেলেরই এটা মন্দির। তো আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো আমাদের এখন হচ্ছে, আমাদের ফার্স্ট কোথায় যাবো?
না না, লহরিয়া শিব মন্দির, কেষ্ট বাজার ড্যাম।
লহরিয়া শিব মন্দির আর কেষ্ট বাজার ড্যাম।
হ্যাঁ, কেষ্ট বাজার ড্যাম।
আচ্ছা, তো ফ্রেন্ডস, আমাদের আজকের ফার্স্ট যেটা হচ্ছে টুরিস্টের ফার্স্ট যেটা টুরিস্ট স্পট, যেখানে আমরা ফার্স্ট যাবো সেটা হচ্ছে লরিয়ার শিব মন্দির আর কেষ্ট ধাম। যাই হোক, গেলে দেখতে পাবো আর কি। তো চলো, তো আমাদের জার্নি স্টার্ট।
একেবারে মানাচ্ছে না, মানে ওকেই বলেছে তোকে মানাচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে তুর্গা ড্যাম, যেটা আছে হচ্ছে বাঘমান্ডিতে, বাঘমুন্ডি। এটা পুরুলিয়ার একটা স্পট, বাঘমুন্ডি বলে একটা জায়গা। সে বাঘমুন্ডিতেই আমরা জার্নি স্টার্ট করে ফার্স্ট যাচ্ছি তুর্গা ড্যাম।
তো আমাদের ফার্স্ট টুরিস্ট স্পট আমরা এখন যাচ্ছি। এটা কি দুর্গা ড্যাম?
না, শিব মন্দির, লহরিয়া কেষ্ট বাজার ড্যাম।
আচ্ছা, লহরিয়া শিব মন্দির। আচ্ছা, কেষ্ট বাজার ড্যাম, লহরিয়া শিব মন্দির। তো আমরা প্রথম স্পট এসছি, তো এটা হচ্ছে লহরিয়া শিব মন্দির। তো মেয়ে গেছে ঘুমিয়ে। তো এটা হচ্ছে পুরুলিয়ার একটা স্পট, যেটা লহরিয়া শিব মন্দির, খুবই পপুলার একটা জায়গা আর খুব পপুলার টুরিস্ট স্পটের মধ্যে এটা একটা। তো ঠাকুরের দর্শন করলাম। তো ফার্স্ট যাত্রাটা ঠাকুরের দর্শন দিয়ে শুরু করলাম। তো লহরিয়া শিব মন্দিরের পাশেই আছে আর একটা মন্দির, রাম মন্দির আছে, এটা রাম মন্দির। তারপরে আমরা যাব হচ্ছে ড্যামের দিকে।